রক্ত যেতে পারে না, শহীদের রক্ত, শহীদের রক্ত, বিপ্লব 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 বিপ্লব। আমি তোমাদের আগমন, শহীদের রক্ত, শহীদের রক্ত।
প্রয়োজনে বসে নেন, ওখান থেকে বসে পড়েন, সামনে একটু বসে হাত উঁচু করলে তো। ভাই সংগ্রাম ভাই একটু বস, সংগ্রাম ভাই একটু সামনে যান না।
এ ভাই নড়াচ্ছে কিনা?
বুড়ো হয়ে গেছে, দাঁড়িয়ে গেছে তো।
আল্লাহ, তার কবরকে একটা জীবন্ত জান্নাত বানিয়ে দাও আল্লাহ। হে রব্বুল আলামিন, আরহামার রাহিমিন, তার কবরের মধ্যে বাবু তোমার জান্নাতের নূর দিয়ে জাইয়াটা করে দাও। আয় পরওয়ারদিগারে আলম, আরহামার রাহিমিন, এই কবরস্থানে আরো যত মুর্দেগান আছেন তামামকে তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ, যাদের জন্য হাত তোলার মানুষ আছে, যাদের জন্য নাই, তাদের সকলের জন্য আমরা তোমার কাছে বাবু আশ্রয় চাই, তাদের জন্য ক্ষমা চাই আল্লাহ। তুমি তাদেরকে ক্ষমা করো, আমাদেরকে ক্ষমা করো ইয়া রব্বুল আলামিন। এই মাসুম বাচ্চার মা বাপ আপনজন তাদেরকে তুমি সবরে জামিল আতা করো ইয়া আল্লাহ। আমরা সবাই ব্যথা পেয়েছি, কষ্ট পেয়েছি, আমাদের সবাইকে এই কষ্ট সহ্য করার তৌফিক দান করো ইয়া আল্লাহ। এই জালিমদের উপযুক্ত বিচার যাতে নিশ্চিত হয় তার ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। আয় পরওয়ারদিগারে আলম, এইরকম আরো যত জালিম আছে আয় আল্লাহ, এরকম আরো যত চরিত্রহীন আছে হ্যাঁ রব্বুল আলামিন, এদেরকে হয় হেদায়েত দাও, না হয় তুমি ধ্বংস করো আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদের প্রিয় দেশকে তুমি পরিচ্ছন্ন বানিয়ে দাও মাওলা। ইয়া আল্লাহ, তোমার দ্বীনের উপর, কোরআনের উপর একটা দেশ হিসাবে তুমি এটাকে কবুল করো মাওলা। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, পরওয়ারদিগারে আলম, আমাদের দেশের উপর তুমি অবারিত রহমত নাজিল করো। আয় রব্বুল আলামিন, এই এলাকার মানুষের উপর তুমি রহম করো। আয় রব্বুল আলামিন, এই এলাকার মানুষের সকল দুঃখ কষ্ট তুমি দূর করে দাও। আয় আল্লাহ, এই এলাকার মানুষকে তোমার নিরেট গোলামি করার তৌফিক তুমি দান করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
এই একটু এদিকে এসো তো, এদিকে এসো।
থেকে অত্যন্ত পাশবিকভাবে যারা বিদায় করেছেন, আমরা এসেছি আছিয়ার কবর জিয়ারত করতে, তার মা বাপকে সহানুভূতি জানাতে, আপনাদেরকে সহানুভূতি জানাতে। আজকে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন বাংলাদেশ জামাতে ইসলামের অন্যতম নায়েবে আমির, সাবেক এমপি ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। বাম দিকে আছেন নির্বাহী পরিষদের সদস্য, যিনি আমাদের এই অঞ্চল কেন্দ্র থেকে দেখাশোনা করেন, জনাব মোবারক হোসেন, এবং আরেকজন সহকর্মী আমাদের আছেন। আমরা এসেছি, আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি, তাদেরকে সান্ত্বনা দিতে এসেছি, তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছি এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছি। আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয়, আসিয়ার বিষয়টা তো অবশ্যই, এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে, আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন, সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন।
যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয়, সমাজ ওদেরকে ঘৃণা করে, সমাজ ওদেরকে বয়কট করে। আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি। আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি, এটাও আমরা দেখতে চাই। তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক সান্ত্বনা পাবে, দেশবাসী একটা সান্ত্বনা পাবে এবং এইরকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে। আপনারা এসেছেন আমাদের কথা খাবার করতে, আপনাদেরকে আবারও অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আপাতত বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
একটি প্রশ্ন হচ্ছে, বিচার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার আগেই যদি কোনো বাড়িতে বা কাউকে আঘাত করা হয় সেটা সঠিক হবে কিনা, এটি নিয়ন্ত্রণের জন্য আপনাদের কোনো ব্যবস্থা থাকবে?
দেখেন, আমরা আসলে বিচার বহির্ভূত কোনো কিছুই আমরা চাই না, কিন্তু পাবলিকের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা পাবলিককে, তাদের মতামতকে, তাদের আবেগকে প্রভাবিত করে। তবুও আমরা সর্বাবস্থায় বলি যে আপনারা ধৈর্য ধরুন, আইন শৃঙ্খলাকে সহযোগিতা করুন এবং বিচারকে তার আপন গতিতে আগাতে দেন, সেটার মধ্যেই কল্যাণ বেশি আমরা মনে করি।
এই মব জাস্টিস গুলো হয় এটা
এটা তো শুধু এখানে না, মব জাস্টিস তো আগের যুগ যুগ ধরেই চলে আসছে। আমরা কোনো মব জাস্টিসকেই আমরা সমর্থন করি না। তো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এখানে জায়গা কম, বেরো যান। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ইসলামী বিপ্লব, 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 অন্যায়।